নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে সন্ধ্যার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকের সকালে কিছু টিফিন বানানো হয়েছে, তো টিফিনটাকে বাচ্চাদেরকে দেয়া হচ্ছে, আর সাথে সাথে কি টিফিন বানানো হয়েছে সেটাকে দেখাবো। আর
সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক বছর, প্রায় তিন চার বছর পর বাবা এসছে। দেখো তোমাদেরকে যখন থেকে আমি ভিডিও বানাচ্ছি অলরেডি তোমাদেরকে দেখানো হয়নি, বাবা অলরেডি আসেনি, কালকে হঠাৎ করে এসছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের নুনো সোনারা খেতে বসে গেছে ওখানে। আর আজকে তো মুড়ি ভাজা কাজটা অলরেডি একটু বন্ধ রেখেছি, কাজ রয়েছে কিন্তু কাজ করিনি, কেননা অনেকদিন পরে বাবা এসছে বাড়িতে।
সাথে টিফিনটাকে দেয়া হচ্ছে। তো কি টিফিন বানানো হচ্ছে এখন, একটু মিষ্টি, একটু আম আছে, আর এদিকে গরম গরম ঘুগনিও বানানো হয়েছে। বন্ধুরা তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো সকালে ঘুগনি বানানো হয়েছে এবং কয়েকটা লুচিও বানানো হয়েছে, আর সাথে সাথে এখানে মুড়িও রয়েছে।
দাঁড়াও জল দিই।
তো আজকের সকালের টিফিনটা এটাই আছে বন্ধুরা।
আর দাদাভাই বাজারে তো যাবে, কি কি বাজার করে নিয়ে আসবে অবশ্যই তোমাদেরকে দেখাবো সব, তোমরা অবশ্যই দেখতে পাবে।
আর আমাদের দুটো পুচকে সোনা দেখে নাও, তারা বসে পড়েছে। হাই করে দাও নুনো। দেখো বন্ধুরা হাই করে দিয়েছে।
দুষ্টু সবাই জানে, দুষ্টু দুষ্টু তো সবাই জানো তোমরা কতটা দুষ্টুমি করে। নাও শুভশ্রী ধরো।
চলো বন্ধুরা বাজার করে এনেছি, তো কি বাজার এনেছি তোমাদেরকে দেখাই। আর সাথে সাথে অনেক বেলাও হয়ে গেল বন্ধুরা, আর কি বাজারটা করেছি আমরা তোমাদেরকে দেখাবো। কই গো, কোথায় গেলে?
আর দেখো সকাল সকাল বাজার থেকে চলে এসেছে তোমার দাদাভাই, দেখা যাক কি অলরেডি বাজার করে নিয়ে এসেছে। আমি কিন্তু এখানে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, আর বাবা অলরেডি তাড়াতাড়ি খেয়ে আবার বাড়ি চলে যাবে। দেখা যাক।
তো এমন কিছু না বন্ধুরা, তো একটু টমেটো নিয়ে এসেছি।
ডাল শুদ্ধ একটা গন্ধরাজ লেবু
গন্ধরাজ লেবু নিয়ে এসছি, শসা নিয়ে এসছি, আর কিছুটা কুমড়ো নিয়ে এসছি বন্ধুরা।
কুমড়োটা রান্না হবে, আর একটা চুবড়ি আনি।
তো কুমড়োটা নিয়ে এসছি বন্ধুরা, এটা ছোট একটা কুমড়ো, এক কেজি হয়েছিল। আর সাথে সাথে
আর কি মাছ চিংড়ি আনা হয়েছে,
একটু অল্প করে কাতলা মাছ নিয়ে এসছি,
রক্ত পড়বে, রক্ত পড়বে, বাবার তো রক্ত পড়বে।
তো এটাকে ঢালবো।
কাতলা মাছের মাথা সবসময় বড় হয়। গো, আমাকেও রক্ত পড়ে গেল।
আর এটা হলো চিংড়ি, বাউটা চিংড়ি, মানে নোনা যে বাউটা আমাদের এদিকে, এই বাউটা চিংড়িটা খুবই পাওয়া যায়। তো এটা খুব টেস্টি লাগে নোনা চিংড়ি। তো তোমাদেরকে দেখাবো।
বড় বড় চিংড়ি। এটা কি রান্না করবো? পটল চিংড়ি করবো, আর এই কাতলা মাছটা একটা তরকারি বানাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, কাতলা মাছের ঝাল করব। আর এই বাগ এই চিংড়িটা দেখতে পাচ্ছ তোমরা, চিংড়িটা দিয়ে আর এই পটলটা দিয়ে পটল চিংড়ি হবে। বসেই পড়লাম। তারপর এখন তো আনাজটা কাটবো। আর দেখতে পাচ্ছ টমেটো নিয়ে এসছে, টমেটো দিয়ে এটা ঝাল করব। আর এই গন্ধরাজ লেবু তো ভাত খাওয়ার পরেই তো খুব ভালো লাগে সেন্টটা। অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। আর যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের খুব বেশি তোমার বড়ও করছি না, খুব তাড়াতাড়ি কাজ করতে হবে, বাবা খেয়ে আবার বাড়ি চলে যাবে। রান্না করবো। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।